তো রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমি সন্ধেবাতি দিয়েছি এখন, এখন হলো মালা জপ করব। তো রোজ সন্ধেবেলায় আমি সন্ধেবাতি দিয়ে জপ করি, সারাদিন সময় হয় না আমার। তো সন্ধেবেলা আমার একটা নিরিবিলি টাইম থাকে, তখন আমি জপ করি। তো প্রত্যেক মানুষেরই কর্তব্য জপ করা, ভগবানের নাম জপ করা। কিছু করতে পারো আর না পারো, ভগবানের নামটা জপ করতেই হয়। যদি রাতে ঘুমানোর আগে টাইম পাওয়া যায় তখন তো একটু সময় পাওয়াই যায় বন্ধুরা, তখনও তোমরা জপটা করতে পারো। জপে কোনো দোষ নেই, আমরা বিছনাতে বসেও জপটা করতে পারি। আর আমি যেহেতু সন্ধেবেলা জপ করি, এটা আমার অভ্যেস। আর একাদশীর দিনে আমি ষোলো মালা জপ করি। আর পুরো দিনটা সব সময় রোজ আমি ষোলো মালা করি না, চার মালা করে করি। আর রোজ ষোলো মালা, সরি একাদশীর দিন ষোলো মালা করে জপ করি। তো জানো তো বন্ধুরা, এই যে আমরা জপ করব, জপটাই কিন্তু ভগবানের খাতায় লেখা হয়ে যাবে। আমরা যত টাকা পয়সা ব্যাংকে রাখি, যত কিছুই রাখি, সোনা দয়না, কিছুই কিন্তু আমাদের সঙ্গে যাবে না। আর ভগবান জানবেও না সেগুলো, সেগুলো এখানেই পড়ে থাকবে। এটা হলো মায়ার দুনিয়া, মোহর দুনিয়া, এখানেই পড়ে থাকবে, যাবে কিন্তু খালি নাম জপ। তো এই জন্য যত যত পারো এই মানব জন্ম পেয়ে আমরা নাম জপটাই করতে পারি, তো সেটাই আমরা করব। আশা রাখছি তোমরাও করবে। তো এই যে সবাইকে শুভ সন্ধ্যা। আর এই যে দেখো এখন আমি জপটুকু করব। তো রাধে রাধে, হরে কৃষ্ণা।